আসসালামু আলাইকুম, চলে এসেছি গাবতলী হাটে। গাবতলী হাটে 2 নম্বর হাসিলগড় মেন গেটের সামনে দিয়ে আমরা ভিতরে ঢুকছি। আমরা এখন কিছু বড় গরুর ডাটা সম্পর্কে জানবো যে কেমন বড় গরু বিক্রি হচ্ছে। আমরা গতকাল থেকে এখনো পর্যন্ত কোনো বড় গরু বিক্রি হতে দেখি নাই। ঠিক আছে, আমরা এই যে গরু আছে, ভাই এই গরুগুলো কার? এত বড় বড় গরু কার?
আমার গরু, আমার
আপনার গরু? ভাই একটু গরুটা ভিডিওটা দেখান তো কেমন বড় গরু। এটার ওজন আছে কেমন?
লাইভ স্কেল আছে 1400 কেজি প্লাস।
1400 কেজি প্লাস। দাম চান কত?
দাম চাচ্ছি তো 11 লাখ চাচ্ছি।
11 লাখ 1400 চাচ্ছেন।
জি
হাটে এসে দামটা উঠছে?
হ্যাঁ, দাম উঠছে 7.5 লাখ পর্যন্ত উঠছে।
কত উঠছে? ছেড়ে দেন নাই?
না, ছাড়ি নাই।
কত হলে ছাড়বেন?
আমার তো আইডিয়া আর একটু বেশি,
কত?
দেখি আর একটু কত হয় আর কি।
যারা দাম বলছিল তারা চলে গেছে না আছে?
তারা চলে গেছে, আসে নাই আর।
আর আসে নাই।
না, আমি এখন তো 6টা গরু।
আপনি আসছেন কটা গরু? 6টা গরু। এখন একটা বিক্রি বেচা কিনা হয় নাই।
না না, একটা এখনো হয় নাই।
আপনারা তো গেটের সামনে আছেন, বড় গরু কি বের হচ্ছে?
না, বড় গরু বের হচ্ছে না, বড় গরু বেচা কেনা নাই,
হায় আল্লাহ, এ কি অবস্থা! সব মানুষ আশা নিয়ে আছে, এই বড় গরু নিয়ে আসছে সব গাবতলী হাটে।
সব ছোট গরু। জি জি জি, বড় গরু বেচা কেনা নাই। আর বিশেষ করে বড় কাস্টমার এখনো সবাই বলতেছে এখন আসবে আসবে, সেই অপেক্ষাতেই আছি আর কি। এখন হ্যাঁ হ্যাঁ, এখন আসে নাই।
আজকে থেকে তো আসা শুরু হবে, গতকালকে কিছু আসছে, আজকে থেকে আসা শুরু।
জি জি, এখন আসে নাই।
প্রচুর তো ছোট গরু বের হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি না, ছোট গরু বের হচ্ছে।
জি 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 জি,
তাহলে আরে এই পাশে এটা বডি কত আছে?
এই তিনটাই একই ওজন।
একই ওজন।
হ্যাঁ, তিনটাই ফিজিয়ান।
ফ্রিজিয়ান গরু, হলিস্টিন ফ্রিজিয়ান গরু, দেখেন অনেক বড় বড় গরু।
জি জি জি।
এগুলো কি একটাও দাম হয়েছে?
না, দাম ওই যে দুইটা হয়েছে আর কি।
এই দুটো হয়েছে।
জি,
এই দুটা দাম হয়েছিল 7-7 করে, ভাই দেন নাই, 7.5 করে দেন নাই।
7.5 করে।
আর এই যে এই মাঝারি সাইজের গরুগুলো কেমন ওজন আছে?
এটা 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 ওজন হবে আপনার কত ওজন? এটা আমি অ্যাকচুয়ালি জানি না ওজন কতটুকু হবে। তো এটার দাম চাচ্ছে আর কি 6.50।
হ্যাঁ, 6.50।
জি,
আর এই পাশে এটা 9 লাখ, এটা 9 লাখ।
এটা হচ্ছে 9 লাখ, এটা 9 লাখ। জি
ভাই দাম কিন্তু একটু কমান, এমন ভাবে দামাদামি করেন যেন আপনার কাছাকাছি থাকে মানুষ, নাকি বলেন?
ভাই, আমি তো এটা আমি তো ভাই এটা চেয়েছি ভাই, আমি তো দাম চেয়েছি, তাই না?
যে আপনি ধরেন 9 বলবেন, সে যেন 8 বলতে পারে, ঠিক আছে?
জি জি, আমি দাম চেয়েছি।
আর আপনি 9 বলবেন, সে যদি বলে 3, তাহলে তো সেলফি তোলাতুলি হবে, ঠিক কিনা? রাইট কিনা?
এটা তো আমার আস্কিং প্রাইস, আমি তো চেয়েছি, এখন তারা তো বলবে, তাই না?
জি না, আমরা চাচ্ছি যে আপনারা খামারি আছেন, প্রান্তিক খামারি আছেন, গ্রামে একটা অনেক স্বপ্ন নিয়ে আপনারা আসছেন, তাই না?
সেটাই সেটাই, এখন কাস্টমার যদি না পায়। জি জি জি, অনেক স্বপ্ন নিয়ে আসছি,
আপনি আসছেন কি কি আপনার স্বপ্ন, কি স্বপ্ন নিয়ে আসছেন?
অনেক স্বপ্ন নিয়ে আসছি যে আমরা যে এত কষ্ট করে যে গরুগুলো পালন করছি যাতে সুন্দরভাবে আমরা টাকা গুলো হচ্ছে মনের আনন্দই করবো, কিন্তু এখন এমতো অবস্থায় বড় গরুর যে হাল হকিকত তাতে বুঝতে পারছি বড় গরু নিয়ে তো বর্তমান বিপদে আছি।
বড় গরু নিয়ে এই বিপদে আছি,
জি জি
অনেক অনেক বিপদে। জি,
তাই না? আসলে বলি, একটা বড় গরু তৈরি করে, তাই না, যে এই গরুটা বিক্রি করে দুইটা গাভী কিনবে এই আশায়,
অনেক কষ্ট।
জি জি জি।
তাই না? কিন্তু সেই আশা তো এখনো বেচা কিনা হচ্ছে না।
এখন সে তেমন কাস্টমারও আসছে না, তেমন দাম জিজ্ঞাসা করে তারা হচ্ছে তাদের মন মতো চলে যাচ্ছে, জি জি জি।
তাহলে সেলফি তুলে তুলে চলে যাচ্ছে। তাহলে এখন কি করতে হবে?
এখন দেখি পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করে, যদি যাই হোক আমরা তো বিক্রি করবো, এ গরু তো আমরা বাড়িতে নিয়ে যাব না, গরু আমরা বিক্রি করবোই, বেচার জন্য যখন নিয়ে এসেছি অবশ্যই বিক্রি করব, সে কম হোক আর বেশি হোক। আমরা এমত অবস্থা এখন চাচ্ছি যাতে ন্যায্য দামটা পাই এবং ন্যায্য দাম যতটুকু যে বাজার মূল্য এখন বর্তমান যে বাজারের অবস্থা, এই বাজারটা দেখে আমরা সেইভাবেই কাস্টমারের কাছে দাম চাচ্ছি। কাস্টমার যাতে আমাদের দাম শুনেও যাতে কাস্টমার সন্তুষ্ট হয়, একটা কাস্টমার যাতে গরু কিনতে পারে, সেই বিষয়ে আমরা হচ্ছে মতামত পেশ জানাচ্ছি, কাস্টমারেরও জানাচ্ছি, কাস্টমাররা আমাদেরকেও বলছে যে এবার গরুর বাজার কম কম, এই বলে তারা হচ্ছে তাদের মন মতো চলে যাচ্ছে। অথচ যে কম, তাদের তো কম দিয়ে কিনতে পারলে ভালো, কিন্তু আমরা যে পালন করছি এই খানা পানা দিয়ে যে প্রতিদিন যে, হ্যাঁ প্রতিদিন যে এই যে বড় যে ওই যে গরুটা 1400 কেজি, ওই গরুটার যে কত খাবার, এই খাবারের নির্ণয় যদি করি কাস্টমারের কাছে যদি বলি, কাস্টমার তো বলবে তুমি খাও কেন, এটা তো ঠিক না।
ভুসি 60 টাকা কেজি, কিভাবে কি হবে বলেন?
কারণ আমরাও চাচ্ছি যে হচ্ছে ন্যায্য মূল্য পাই, সেই হিসাবে আমরা হচ্ছে কাস্টমারের কাছে হচ্ছে বলছি, তারপর বিভিন্ন সাংবাদিক আছে তাদের কাছে বলছি যাতে আমরা সঠিকভাবে গরুগুলো বিক্রি করতে পারি, ক্রেতা বিক্রেতা যেগুলো আছে সবাই যাতে হচ্ছে সন্তুষ্ট থাকে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ভাই কিনতে আসছেন না বেচতে আসছেন?
এমনি করতে হয়েছি,
ঘুরতে আসছেন। তো ঘুরে ঘুরে কেমন মনে হচ্ছে?
ভালোই।
ভালো। কি ভালো বলতে কি তোর দাম বেশি না কম?
মিডিয়াম আছে আর কি, কমও নেই বেশিও নেই।
মিডিয়াম দাম। আপনার কি মতামত বলেন তো?
গরু বেচা কিনা নেই, কিন্তু দামটা খুবই কম বলছে ক্রেতা, আমরা যে জন্য ছাড়তে পারছি না। আমাদের যে পর্তায় গরু সে পরিমাণ দাম বলতেছে না, শুধু বলছে কম বাজার, কম বাজার। আমরা জানি না, তারা জানে। তারা বছরে একবার কিনতে আসে, আর আমরা গরুটার সাথে লালন পালন বাজারে সারা বছর জড়িয়ে, কিন্তু তারা এসে আমাদেরকে জ্ঞান দিচ্ছে বাজার পড়ে যাবে, বাজার কম। কিভাবে এটা তো আমরা বুঝি না। আমরা তো ন্যায্য মূল্য দিয়ে কিনে নিয়ে আসছি খামারি যাদের তাদের কাছ থেকে।
হ্যাঁ না, ক্রেতা কি করে বুঝতেছে যে দাম পড়ে যাবে সেটা বলেন।
ওটা আমাদেরকে আতঙ্কে ফেলা, হুমকি দেওয়া, এক কথায় হুমকি দেওয়া, আতঙ্কে ফেলা।
হ্যাঁ,
এইভাবে জোর জুলুম করে দুদিন ঘুরবে, ঘুরে যাতে কম আমরা হপকে দিয়ে দিই, সেই জন্যই শুধু এটা করছে। গরু তো নিচ্ছে না, শুধু দাম জিজ্ঞাসা করে আর বাজার কম বলে দৌড় মারে।
তাহলে এরকম খারাপ নাকি? এ ভাই আপনারা তো আসছেন ইয়াং ইয়াং জেএনজি, আইসে কি মনে হচ্ছে হাটে?
আচ্ছা, ভালোই লাগতেছে।
হাটে গরুর দাম বেশি না কম?
আসলে যারা ক্রেতা তাদের কাছে বেশি লাগবে, আর যারা বিক্রেতা তাদের কাছে লাগবে যে ক্রেতারা দাম একটু কম বলছে না বেশি বলছে। এটা স্বাভাবিক, সবসময় হাটের মধ্যে এরকমই আর কি। ক্রেতা যারা আছে তারা আগে দেখে যায়, তারা জানে যে যখন ঈদের সময়টা আসবে তখন বিক্রেতা দামটা কমিয়ে দিবে।
তাই আপনার মতামত কি?
আমাদের মতামত তাই একই।
একই?
জি।
ওকে, সব একই মতামত। কোন লোক? এই যে গরুওয়ালা ভাই, তাহলে কি হবে?
জি।
ঠিক সময় মতন ওদেরও ঠিক কিনতে হবে।
হ্যাঁ
খেলা হবে।
হ্যাঁ,
ওদেরও আমি মনে করছি ওরা যতই ঘোরাঘুরি করুক আর যাই কিছু করুক, গরু কিনাই লাগবে। আর গরু কিনতে হলে বড় গরু কত টাকা ডিস্টেন্স হবে, হয় 10 লাখ টাকা তো 9 লাখ দিয়ে কিনতে হবে। তাই বলে ওরা যেন ভাবে না যে 10 লাখ টাকার গরু 4 লাখ টাকা দিয়ে কিনবো। ওরা যদি এইটা ভাবে তাহলে ওদেরও ভুল হবে। যে গরুটা 1400 কেজি ওজন, সেই গরুটা কিভাবে 3 লাখ 4 লাখ টাকা দিয়ে ওরা কিনবে? আপনি আমাকেই বুঝান। কিনতে হলে হয় 1 লাখ টাকা, নাই 50,000 টাকা কম দিয়ে কিনতে হবে। ওরা এইটুকু ভাবে না যেন যে 10 লাখ টাকার গরু আমরা 5 লাখ টাকা 3 লাখ টাকা দিয়ে কিনবো। ওরা যদি এই ধারণা কাস্টমার যদি মনে করে থাকে তাহলে অবশ্যই ওদের ভুল হবে। আর ওরা লাস্টে আজকে এরকম দেখা দেখি করছে, ঘুরতে ঘুরতে যখন না পাবে ওই তখন ওদের বেশি দাম দিয়ে কিনা লাগবে। ঠিক আছে, বেশি দাম দিয়ে কিনা লাগবে। এই একটা গরু টাকা দেখেন তো, যদি বলে 3 লাখ টাকা, গরুর পুরো বডি তো হচ্ছে 1400 কেজি ওজন, তাহলে 3 লাখ টাকা কিভাবে হবে আপনি আমাকে বলেন, বলেন কিভাবে হবে? ওরা যাই কিছু বলুক, ওদের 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 হিসাব ওদের কাছে, আর খামারিদের হিসাব খামারিদের কাছে। খামারি কখনো 4 লাখ টাকা 5 লাখ টাকা দিয়ে খামারি বিক্রি করবে না, আমি মনে করি। আমার মতন যে খামারি তারা কখনো বিক্রি করবে না।
আপনি কি তাহলে ফেরত নিয়ে যাবেন? ফেরত নিয়ে যাবেন?
না, ফেরত নিব, ক্রেতার সাথে যুদ্ধ করে গরু বিক্রি করব, ক্রেতার সাথে যুদ্ধ করব, যুদ্ধ করে গরু বিক্রি করব।
আচ্ছা, এটা গরুর ওজন কত? এটার কত ওজন?
এটা 1400 কেজি।
চাচ্ছেন কত?
এখন বর্তমান চাচ্ছি হচ্ছে 11 লক্ষ টাকা।
11 লক্ষ টাকা।
জি হ্যাঁ, কাস্টমার দাম বলছে, কাস্টমার 9 পর্যন্ত উঠছে।
কাস্টমার দেখতেছে তো?
জি ইনশাল্লাহ দোয়া করেন যে অবশ্যই বেচা কেনা হবে।
আলহামদুলিল্লাহ, বেচা হয়ে যাবে। অনেক বড় গরু, আপনি ট্রাক লাগবে এই গরু নিতে।
জি
আসলে মোবাইলে দেখে বা ভিডিওতে দেখে গরুর সাইজ বোঝা যায় না।
জি
তাহলে আপনি তার সাথে যুদ্ধ করবেন?
জি অবশ্যই তাকে বুঝাবো যে 10 লাখ টাকার গরু 12 লাখ টাকার গরু কিভাবে আপনি 3 লাখ টাকা 5 লাখ টাকা দিয়ে কিনবেন, কিভাবে আপনার টেন্ডেন্সি কাজ করবে যে হচ্ছে কি আমি 3 লাখ, যেটা হচ্ছে 12 লাখ টাকার গরু আমি 3 লাখ টাকা দিয়ে বলবো।
না, সে দাম বলো
আচ্ছা না, এই যে আপনি যে
হ্যাঁ
দিয়ে দিবেন না।
ফ্রিজিয়ান গরুর দাম 12 লাখ চাচ্ছেন, হাটে কি এত দামে বিক্রি হয়?
অবশ্যই হয়। গত বছর একটা গরু বিক্রি করছে 15-17 লক্ষ টাকা।
সেটা একটা গরু, কিন্তু এই যে এবার তো 300-400 বড় গরু এসে গেছে।
একটা বড় গরু যারা কুরবানি বড় দেবে বড়ই দেবে। এখন যারা ওই যে ছোট গরু কুরবানি দেবে, এরা যদি এখন এর কাছে এসে যদি বলে যে আমরা নেবো,
আমাদের তো ভালো দেওয়া দরকার নাই, তারা বিক্রি করবে সে তো যাবেই,
জি
হ্যাঁ
গরু আনছে সে তো যাবেই,
জি জি,
জি, ভাই, তাহলে কি ক্রেতারা কি আপনাকে হয়রানি করতেছে এরকম মনে হচ্ছে?
তবে কিনবে সেটা আমরা করে কিনবে।
হয়রানি মনে হচ্ছে না, তবে ওরা ছোট গরু কিনবে, এখন এসে বড় গরু দেখছে হয়তো বড় গরুওয়ালারা বিপদে আছে।
সে বলুক, একটু কম বললে আপনি রাখবেন না।
না না, রাগ আমি রাগ করি নাই তো, আমি যে রাগ করবো কেন?
আমরা এখানে
গরু নিয়ে আসছে, এখানে তো আমরা তো দাম যা চাচ্ছি, আমরা তো
রাগ করছি না তো।
কি জানেন, হাটে বড় মাছ আগে বিক্রি হয় না, ছোট মাছগুলো আগে বিক্রি হয়।
চাচ্ছি, তাই না? যখন শোনেন ভাই, এক কেজির একটা ইলিশ মাছের দাম হলো 600 টাকা, 700 টাকা।
আমরা যখনই বড় গরু নিয়ে এসেছি, এই গরুগুলো পরেই বিক্রি হবে, তার কারণে আমরা বসে আছি।
2 কেজি একটা ইলিশ মাছের দাম হলো 2000 টাকা কেজি ভাই। এটাই স্বাভাবিক বিষয়, তাই না? এখন ছোট গরুর সাথে তো বড় গরু তুলনা করা যাবে না।
আমাদের বড় গরু একটু ধৈর্য ধরতেই হবে, আমাদের তো ছোট গরু না যে আমরা দ্রুত গতিতে বেশি চলে যাবো।
এখানে আমাদের তো ধৈর্য ধরছি, আমরা 2 দিন ধরে আসছি, দেখবো আমরা ঈদের আগ পর্যন্ত দেখবো কি হয়, আল্লাহ কি লেখা আছে।
না না, দেখতে হবে, দেখতে হবে।
দেখতে হবে, আমাদের দেখতে হবে।
আপনারা কি ক্রেতাদের দাম শুনে কি হতাশ হচ্ছেন?
আমরা যারা খামারি, এরা আমরা
না না না, হতাশা হচ্ছে না,
হতাশ? আপনারা কি হতাশ?
তারপরে আমরা গরু বিক্রি করবো, তাহলে না কথা বলছেন না, আমরা তো
আমরা দাম চাচ্ছি, ওনারা দাম বলতেছে, এটা আমরা কিছু মনে করি না।
গাবতলী হাটে কোনো গরু কিন্তু অবিকৃত থাকে না, সব বেচা যায় কিন্তু,
ইনশাল্লাহ সেটাই সেটাই
ইনশাআল্লাহ আমরাও চাই
সব বছরই
সেটাই যেন হয়।
যে আমাদের গরু বিক্রি হোক, আমাদের মতো আরো খামারি যারা আছে তাদের গরু বিক্রি হোক, কম বেশি 2 টাকা কম বেশি যাই হোক বেচা কিনা হওয়া যাক, আমরা এই দোয়া করি আর কি।
গরু বিক্রি হয়ে যায়, তাই না? হ্যাঁ জি।
আমরা তো আমাদের দাম চাবোই আমরা ভাই।
সমন্বয় করি আনন্দ।
আচ্ছা, আমরা এখন এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে যশোরের হাসমত, ভাইরাল হাসমত, সে অনেক ক্রেতা নিয়ে দাঁড়িয়ে আছে, অনেক লোকজন নিয়ে দাঁড়িয়ে আছে। ওই যে আমাদের হাসমত ভাই দেখতে পাচ্ছি। এ হাসমত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
6টা গরু নিয়ে আসছিলেন, একটাও কি বিক্রি হয়েছে?
হবে তো, কোরবানি দেবে না মানুষ?
তাহলে তো শুরু, আজকে হাটের শুরু,
হ্যাঁ, এখনো শেষ নেই। গরু তো কোরবানি দেবে, হাটের শুরু এখনো হয়নি, শুরু হবে বুধবার বৃহস্পতিবার।
বুধবার শুরু হবে। ওই যে আমাদের আসমত ভাই বুঝতে পারছেন, হাটের এখনো কেবল গরু আসা শুরু হয়েছে, বুধবারে কি শুরু হবে, তাই না?
জি ভাই,
বুধবারে কিনা বেচা শুরু হবে।
হ্যাঁ অবশ্যই।
হাটটা নিয়ে আপনি কেমন ভাবছেন, কেমন যাবে?
একটা দড়ি পাবে না, লাস্ট দড়ি পাবে না, আমি বলে দিলাম। যদি গরু কিনে কোরবানিতে দড়ি পাবে না, যদি কোরবানি সব বিক্রি হয়ে যাবে।
ঢাকার দড়ি পাবে না, সব বিক্রি হবে। এরকম আশাবাদী লোক দরকার, এরকম এরকম।
কারণ আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতা নড়ে না। এই গরুগুলো আল্লাহ পাক আল্লাহ আছে, সেই পার করবে ইনশাল্লাহ, এটাই ভরসা ইনশাল্লাহ
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভাই আপনারা কি বলেন? ইনশাআল্লাহ বিক্রি হবে তো?
হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ বিক্রি হবে, বিক্রি হবে।
বড় গরু ক্রেতা আল্লাহ পাঠাবে যারা হ্যাঁ, তো সেই তাদের জন্য আল্লাহ আছে, ক্রেতাও পাঠাবে।
আল্লাহ তো অবশ্যই পাঠাবে। দাম সঠিক ন্যায্য দাম পড়বে কতটুকু আশাবাদী?
এখন গরুওয়ালাদের তো মন ভরে না, এরা যা বেচতে পারে তাই লস হয়ে যায়।
12 লাখ, 12 লাখ।
এই কথা আপনি বলতেছেন, গরু বাজার মন ভরে না।
আমি বলছি জি, আমি তো একটা গরু 60 লাখ চাইছি, চাই কি হয়েছে লাস্টে বেচতে হয়েছে 6 লাখ।
আচ্ছা
এই জন্য আশায় তো কেউ কম থাকে না সবাই। হ্যাঁ, আমি গরু নিয়ে আসবো, আমি আসবো, আমি আসবো, আপনি গরু কেনেন, আমি তো গরু আনবোই।
আসল ভাই, 6টার মধ্যে কয়টা বিক্রি হয়েছে?
সব দরদাম চলতেছে।
দরদাম চলতেছে, দাম কেমন বলতেছে?
জি ভাই, যা আশা করলাম প্রায় কাছাকাছি।
কাছাকাছি। আচ্ছা আচ্ছা ভাই, এবার যে হাটের মধ্যে 13 লাখ টাকার গরু 3 লক্ষ টাকা বলে গাবতলী হাটে।
বলতেই পারে, ক্রেতার সুযোগ আছে, 1 লাখ টাকা বলারও সুযোগ আছে, তাদের রাগ করা যাবে না।
এবার হাটে কয়টা গরু আনছেন আপনি?
আমি 6টা নিয়ে আসছি।
দামাদামি কিছু হয়েছে?
দামাদামি তো হচ্ছে অবশ্য, ওইটাই বলা যাবে না, দাম হচ্ছে এটাই যাচ্ছে, চাচ্ছি 10 লাখ, এটাই বলতে পারে।
আপনার গরুগুলোর নামগুলো একটু বলে দেন।
বাংলার বাস জলহস্তি 2 6 পিস গরু আছে।
এখানে আছে বাংলার বস, আছে জলহস্তি সহ। বাংলার বস কত?
চাচ্ছি তো চাওয়াই
কাকা, বাংলার বস কত? 5 না 6?
10 লাখ, 10 লাখ।
বাংলার বস 5। তার প্রথম ছিল বাংলার বস, সুপার বস, এবার বাংলার বস 5,
বাংলার বাস 5 লাখ, বাংলার বাস 5।
বাংলার বস 5। তা আমরা আচ্ছা, আমরা এখন মোটামুটি শেষ করছি।
এখন যদি 5টা মনে করেন তা 5 লাখ দাম।
আমরা কিন্তু কিছু বিক্রেতাদের কথা শুনলাম, তারা ক্রেতাদের সাথে যুদ্ধ করা হলে এবছর গরু বিক্রি করবে। তাই সকল ক্রেতাদেরকে বলবো, যারা বড় গরু কিনতে চান গাবতলী হাটে চলে আসুন, গাবতলী হাটে চলে আসুন।
শক্ত।
প্রচুর বড় গরু আছে গাবতলী হাটে, সবাই গাবতলী হাটে চলে আসুন। শুধু গাবতলী কোথায় আসবে?
গাবতলী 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 গাবতলী, বাংলার বস, বাংলার বস গাবতলী।
গাবতলী, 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 সবাই গাবতলী চলে আসেন। গাবতলী, গাবতলী হাটে বড় গরু।